P T E note taking. দেখুন, নোট ছাড়া PTE exam দেওয়াটা কল্পনা করাটাই আপনি হচ্ছে বোকার স্বর্গে বসবাস করছেন। You know, you are living in the foolish dream if you think about that. You will participate in P T E exam without having the proper knowledge of note taking. কেন? আপনি রিপিট সেন্টেন্স পারফর্ম করবেন, নোট টেকিং এর দরকার। আপনি রিটেল লেকচার পারফর্ম করবেন, নোট টেকিং এর দরকার। আপনি সামারাইজ গ্রুপ ডিসকাশন পারফর্ম করবেন, নোট টেকিং লাগবে। আপনি respond to a situation perform করবেন, নোট টেকিং লাগবে। আপনি লিসনিং এর summarize the spoken text perform করবেন, নোট টেকিং লাগবে। Highlight incorrect words, fill in the blanks, আপনি write from dictation, that means almost fifty percent question type P T E এক্সামে যদি আপনি পারফর্ম করতে চান, আপনাকে জানতে হবে আপনি নোট কিভাবে নেবেন, how to take note smartly. কারণ আপনি যা শুনছেন হুবহু ওয়ার্ড বাই ওয়ার্ড লিখতে চান, সমস্ত কিছু লিখতে চান, আপনি কখনোই অডিওর সাথে ম্যাচ করতে পারবেন না। এই জায়গাটাতে আমাদের অনেক ক্যান্ডিডেট বিপদে পড়ে যায়। তো তার জন্য আজকের lesson. Before that, welcome to our channel P T E Bangladesh, preferably number one platform in Bangladesh for P T E preparation are trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনার যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে হয়, আপনি হচ্ছে টেস্ট বুকিং নিয়ে চিন্তা করছেন, কিভাবে করবেন বুঝে উঠতে পারছেন না, অথবা আপনার প্র্যাকটিস সাবস্ক্রিপশন কিনতে হবে, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to our computer screen and let's know about all the ninja techniques on note taking. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনের PTE listening note taking. এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি লিসনিং এ ভালো করতে চান, PTE listening এ ভালো স্কোর করতে চান, নোট নেওয়ার কোনো বিকল্প নেই। সেজন্য আজকের এই স্পেসিফিক লেসন। তো আমাদের উদ্দেশ্যটা কি? কিওয়ার্ডস দ্রুত ধরে লিখে ফেলা, কম লিখে বেশি বোঝা, আমরা যেন কম লিখতে পারি। নোট লেখার সময় ওয়ার্ডস না, শুধু symbol plus abbreviation plus arrows, এগুলোর উপরে আমরা থাকবো। সেগুলো আজকে আমরা একটু ডিটেইলে জানার চেষ্টা করবো। Step one, use ultra short abbreviations. Hmm P T E listening এ নোট নেওয়ার সময় সম্পূর্ণ শব্দ লিখলে আপনি পিছিয়ে যাবেন, মাস্ট বি। এই জন্য এক থেকে তিন লেটার শর্টকাট ব্যবহার করতে হবে। কিছু এক্সাম্পল দেখে আপনাদেরকে চলেন। পিপল এটা লেখার জন্য পিপিএল এটা লিখবেন, ইনফরমেশন লেখার জন্য ইনফো লিখবেন, গভর্নমেন্ট লেখার জন্য জিওভি লিখবেন, প্রবলেম লেখার জন্য পিআরওভি লিখবেন, ইনক্রিজ লেখার জন্য এরকম শুধু অ্যারো চিহ্ন দিবেন, ডিক্রিজের জন্য শুধু এই অ্যারো চিহ্ন দিবেন, important imp I M P, example X, cause C S, effect or result R E S, environment E N V, তারপরে হচ্ছে education E D U, technology tech T C H, because B E Z sorry হ্যাঁ B C Z, between B T W এবং ডিফারেন্ট ডিআই ডাবল এফ, এগুলো লিখবেন। পরীক্ষায় আপনার কি হবে, কাজ কমে যাবে। এফোর্ট, কম এফোর্টে দ্রুত এইটি পার্সেন্ট মিনিং ধরে ফেলতে পারবেন। এরপর use symbols, one second note taking. এবার সিম্বলস যেমন লিডস টু অথবা কজ, এটা এটা দিয়ে বোঝাবেন।
কামস ফ্রম, তাহলে এটা এটা দিয়ে এই চিহ্ন দিয়ে বোঝাবেন। এন্ড এটা হচ্ছে এই চিহ্ন দিয়ে বোঝাবেন, নেগেটিভ এটা দিয়ে বোঝাবেন, আনসার্টেন এটা দিয়ে বোঝাবেন কোশ্চেন মার্ক দিয়ে, মানি অর কস্ট এটা হচ্ছে ডলার এই সাইন দিয়ে বোঝাবেন, পার্সেন্টেজ এটা দিয়ে বোঝাবেন। তারপরে হচ্ছে location or at the rate of, এটা হচ্ছে এই যে এই অ্যাট the rate of দিয়ে বোঝাবেন, এনভায়রনমেন্ট এই সাইন দিয়ে বোঝাবেন। এতে লেখার সময় স্পিড ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে যদি সিম্বলগুলো ব্যবহার করতে পারেন। জাস্ট কিছু এক্সাম্পল দিলাম, আপনি যেভাবে বুঝতে সুবিধা যে হ্যাঁ আমি এটা লিখছিলাম, that's it, enough. এরপর আসেন স্টেপ থ্রি কি বলছে, take notes in columns, side by side system. Listening এর সবচেয়ে কমন মিস্টেক্স, লম্বা প্যারাগ্রাফ লিখে ফেলা। সমাধান কি? টু কলাম সাইড টেকিং। দেখেন টপিক এক পাশে আর হচ্ছে কি পয়েন্টস আরেক পাশে। প্রথমে টেক, তাহলে speed, cost, education, people, learning, online, government, new, rule, tax. তার মানে হচ্ছে আগে মেইন টপিকটা লেখেন, তারপরে তার মেইন আপনার টপিকগুলো বা কি পয়েন্টগুলো লেখেন, আপনার জন্য অনেক সহজ হবে দুই কলামে নিয়ে আসলে। এভাবে লিখলে স্ট্রাকচার চোখে দেখতে পারবেন যে এমসিকিউ এবং হচ্ছে S S T, fill in the blanks সবখানে আপনার কি করতে পারবে, কাজে লাগাতে, সামারাইজ the spoken text কাজে লাগাতে পারবে। লিসনিং ফর কিওয়ার্ডস, যেখানে স্কোর লুকানো থাকে। লিসনিং এ স্পিকার কিছু শব্দ বলে দেয় যেগুলো মানে একটা ইম্পর্টেন্ট ইনফো বা নোট নাও, যেমন the main point is, এই নোট নিতেই হবে এটার, এটা বলে যে কথাটা বলবে, in summary, the reason is, one example is, however, on the other hand, in contrast, মানে এগুলো বলে যে কথাটা বলবে সেটা তো আপনার নোট নিতেই হবে। অ্যাজ এ রেজাল্ট, এর কোনো বিকল্প নাই। ওকে, কিউ কার্ড শুনলেই দুই থেকে তিনটা কিওয়ার্ড লিখে রাখতে পারবেন। এরপরে হচ্ছে নাম্বার ফাইভ কি বলছে, not only what plus why plus example, অতিরিক্ত তথ্য ইগনোর করতে হবে, শুধু তিনটি অংশ লিখলেই হবে, ফুল স্কোর পাওয়া যাবে। ঠিক আছে, নোট অনলি what জিনিসটা কি, কেন এবং তার উদাহরণ, এই জিনিসটা আমাদের থাকতে হবে, এর বাকি দরকার নেই। এরপরে হচ্ছে আমরা কিছু দেখি, দেখেন প্রুভেন মেথড কি টেমপ্লেটের ক্ষেত্রে। প্রথমে টপিক টাইটেল লিখবেন, তারপর তার মেইন পয়েন্ট কি, তারপর তার কজ কি, তার হচ্ছে রেজাল্ট কি, এক্সাম্পল কি এবং ইম্পর্টেন্স কি। এই টপিকগুলো যদি আপনারা হচ্ছে একটা অডিও থেকে নেন, একটা অডিওর মেইন পয়েন্ট এখানে চলে আসে। প্রতিটি লিসেনিং টাস্কেই এই টেমপ্লেট অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে চলেন আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই। এটা হচ্ছে স্যাম্পল লেকচার। এখানে কি বলতেছে, Technology has changed the way people communicate. Social media platforms allow instant communication, but they also create problems such as misinformation. One example is when false news spreads very quickly. As a result, many experts suggest teaching digital literacy in schools. Okay, এবার নোট কি কি নিলাম দেখেন, মেইন আপনার হচ্ছে টাইটেল হচ্ছে টেক কলাম, ওকে, টেক, ওকে। তারপরে হচ্ছে M P, people talk in instant, এটা হচ্ছে আমি নোট নিয়েছি আর কি, এক্সাম স্টাইলে নোট নিয়েছি। তারপরে হচ্ছে plus social media first, problem misinformation, example কি ফলস নিউজ স্প্রেড ফাস্ট। তারপর রেজাল্ট কি, example say education needed digital literacy, ঠিক আছে। তো এটা হচ্ছে নোট নিছি। এখন তাহলে ব্যাখ্যা দেখেন, টপিক টেকনোলজি কমিউনিকেশন নিয়েছি, main point, people communication instantly নিয়েছি, প্রবলেম মিসইনফরমেশন ইনক্রিজেস নিয়েছি, এক্সাম্পল ফলস নিউজ স্প্রেডস নিয়েছি, result expert suggest teaching digital literacy নিয়েছি। দেখো মাত্র আট থেকে দশটি ছোট শর্ট হ্যান্ড লিখেই পুরো লেকচার ক্যাপচার করা গেছে। নোট টেকিং অনুযায়ী উত্তর তৈরি করা। এবার চলেন আনসার তৈরি করি। Technology helps people communicate instantly through social media, but it also increases misinformation. For example, false news spreads very fast. Therefore, experts recommend teaching digital literacy in schools. Fluency ভালো থাকবে, স্ট্রাকচার ভালো থাকবে, অ্যাকুরেসি ভালো থাকবে, সর্বোপরি যে আমি কি পাবো, হাই স্কোর পাবো। Practice two minute note taking training daily booster, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। One minute short lecture YouTube, TED অথবা পডকাস্ট থেকে শুনতে পারেন। One minute note rewrite, only symbols plus abbreviation, সাত দিনের মধ্যে নোট টেকিং স্পিড দ্বিগুণ হয়ে যাবে। ওকে, এরপর readymade note symbol sheet in use in exam, increase হলে এটা ব্যবহার করবেন, ডিক্রিজ হলে এটা ব্যবহার করবেন, লিডস টু হলে এটা, কামস ফ্রম হলে এটা, পিপল হলে এটা, এনভায়রনমেন্ট হলে এটা, টেকনোলজি হলে এটা, এডুকেশন হলে এটা, গভর্নমেন্ট হলে এটা, প্রবলেম হলে এটা, সলিউশন হলে এইটা, এক্সাম্পল এইটা, রেজাল্ট এইটা, ইম্পর্টেন্স এইটা, অ্যান্ড because হলে এইটা ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনারা ব্যবহার করেন, আশা করা যায় আপনাদের নোট টেকিংটা আরো বেশি ইফেক্টিভ হবে এবং আপনাদের জন্য আরো সহজ হয়ে আসবে। আশা করি এই লেসনটা আপনাদের জন্য লাইফ চেঞ্জিং হবে যদি আপনারা কাজে লাগাতে পারেন। If you guys can work around. এই রুলসগুলো যদি আপনি ভালো করে শিখেন, বুঝেন এবং জেনে নেন, তাহলে অবশ্যই নোট টেকিং আপনার জন্য ইজি হবে এবং আপনি খুব সহজে ইনাফ পরিমাণ নোট নিতে পারবেন, যেটা দিয়ে আপনি বলতেও পারবেন, লিখতেও পারবেন। এখন এই ক্লাসে যে পিডিএফটা ব্যবহার করা হয়েছে, এটা যদি আপনার প্রয়োজন হয় দয়া করে ভিডিও কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমাদের টিম থেকে আপনাদের সেটা দিয়ে দেওয়া হবে। We will try to do that ইনশাল্লাহ। হয়তো একটু সময় এদিক সেদিক হতে পারে, কিন্তু আমরা দিব। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা প্রিপারেশন নেন। নোট টেকিং নিয়ে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে, এমন না যে আমরা এখানে যা দিয়েছি সব দিতে পেরেছি, নো, আপনাদের কাছেও আরো ভালো ভালো আইডিয়া থাকতে পারে যে নোট টেকিং এর এই পদ্ধতিটা আমরা ব্যবহার করতে পারি। আমরা রিকোয়েস্ট করছি যে কিভাবে নোট টেকিং আরো ভালোভাবে নেওয়া যায়। যদি আপনার কাছে কোনো ইউনিক আইডিয়া থাকে যেটা আপনি ব্যবহার করেন, সেটা একটু ভিডিওর কমেন্টে জানাবেন। তাহলে আমাদের যারা অডিয়েন্স আছেন, আমাদের যারা পার্টিসিপেটরস আছেন, যারা সামনে পরীক্ষা দিবে, কারো না কারো হেল্প হবে। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সেটার উত্তম প্রতিদান দিবে।
এবং যাদেরই হেল্প হোক সে অবশ্যই মন থেকে আপনার জন্য দোয়া করবে। দয়া করে একটু জানিয়ে দেন, এই প্ল্যাটফর্মে কম বেশি সবাই আসে, তো সেক্ষেত্রে কার উপকার হবে সেটা আমরা জানি না। আপনার একটা পদ্ধতি বা একটা স্ট্র্যাটেজি হয়তো তার জন্য লাইফ চেঞ্জিং হয়ে যেতে পারে। তো please don't keep yourself hidden. আপনার মেধা, আপনার স্ট্র্যাটেজি, আপনার লুকায়িত যে ল্যাটেন্ট ইন্টেলিজেন্স আছে সেটাকে লুকিয়ে রাখবেন না, সেটাকে প্রকাশ করুন, জনগণকে জানতে দিন। জনগণ অবশ্যই আপনার জন্য দোয়া করবে, আমরা আপনাদের জন্য দোয়া করবো, কারণ আপনার একটা পদ্ধতির কারণে একজনের হয়তো স্কোর ইমপ্রুভ হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আমাদেরকে একটু কোলাবোরেট করেন। আমরা সবাই চাচ্ছি PTE প্রিপারেশনটাকে সহজ করতে আমাদের যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য। তো দয়া করে একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং তারপরেও যদি আপনাদের কোনো প্রবলেম থাকে please just comment, we are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছে। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।